আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা জানব becoral dx tablet সম্পর্কে। হাড়ের সমস্যা, ক্যালসিয়ামের ঘাটতি কিংবা ভিটামিন ডি থ্রি এর অভাবে যারা ভুগছেন তাদের জন্য এই ওষুধ কতটা কার্যকর জানাবো সব কিছু এক ভিডিওতেই। চলুন শুরু করা যাক। ওষুধটির উপকারিতা। becoral dx একটি ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি সমৃদ্ধ সাপ্লিমেন্ট। এতে ব্যবহৃত ক্যালসিয়াম আসে প্রাকৃতিক কোরাল সোর্স থেকে, যা শরীরে সহজে শোষণ করতে পারে। এটি হাড় মজবুত করে, অস্টিওপোরোসিস প্রতিরোধ করে এবং দাঁতের গঠন ঠিক রাখতে সাহায্য করে। গর্ভবতী নারী, বয়স্ক মানুষ এবং যারা হাড় দুর্বলতায় ভুগছেন তাদের জন্য এটা বেশ উপকারী। ওষুধটি খাওয়ার নিয়ম: সাধারণভাবে দিনে এক থেকে দুইবার একটি করে ট্যাবলেট ভরা পেটে খেতে হয়। ওষুধটি খাওয়ার পর প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। তবে সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ মেনে চলাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া: বেশি মাত্রায় খেলে হতে পারে গ্যাস, পেট ফুলে থাকা বা কোষ্ঠকাঠিন্য, কখনো কখনো বমি, মাথা ঘোরা, দুর্বলতা বা পেশিতে ব্যথা হতে পারে। অতিরিক্ত ক্যালসিয়াম শরীরে জমে গেলে কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা থাকে। ওষুধটির সতর্কতা: যদি আপনার কিডনির সমস্যা থাকে বা আগে ক্যালসিয়াম পাথরের ইতিহাস থাকে তাহলে এই ওষুধটি না খাওয়াই সবচাইতে ভালো হবে। ভিন্ন কোনো ওষুধ খাচ্ছেন তাহলে ডাক্তারের পরামর্শ ছাড়া becoral dx খাবেন না। শিশু বা গর্ভবতী নারীদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতা প্রয়োজন আছে। তো বন্ধুরা, becoral dx হাড়ের যত্নে একটি কার্যকর ওষুধ, তবে ভুল ডোজে বা অপ্রয়োজনীয়ভাবে খেলে ক্ষতির আশঙ্কা থাকে। তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক নিয়মে ব্যবহার করুন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, লাইক করুন আর subscribe করুন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।